শুধু পুরুষদের নয় এমন কি আদেশ করা হাততাল হুইয়াব ঋতুমতী নারীরাও এতে যাবে প্রশ্ন করার ইয়া কি করবে তারা নামাজ পড়বে না এক কিনারে বসে বসে ইমাম যখন খুতবার মধ্যে দোয়া পড়তে থাকবে তখন আমিন আমিন বলবে সুবহানাল্লাহ হায় আর এই সৌন্দর্য দেখানোর জন্য মসজিদে আজকে মহিলাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না তো মহিলারা মসজিদে আসলে কি গুণাগার হয়ে যায় চরিত্রহীন হয়ে যাবে বদমাস হয়ে যাবে মহিলাদের আজকে সারা বাজারে বাজারে ঘুরো রাস্তায় ঘাটে যাও সারে গামা পাদে নিষে করো এগুলি সব ঠিক আছে মসজিদে আসলেই এই মূর্খ বলু রায় চুর দেয় এই মূর্খরা চিন্তাও করে না মহিলাদের তো ফরজ হলে তারা হজ করে কেমনে যদি ইয়ে করতে করতে হয় হয় মসজিদি মসজিদে ঢুকতে হবে না ঢুকতে হবে তাহলে মসজিদি না করো হজই তো ফরজ আর হজ ফরজ তো আল্লাহর ঘর এটা তো আল্লাহর ঘর তো আল্লাহর ঘর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তামনাউ ইমা আল্লাহ মসাजिद আল্লাহ আল্লাহর আল্লাহর ঘরসমূহ থেকে নিষেধ করবে না কোন মহিলা যদি যেতে চায় স্বামীর অধিকার রই মানা করতে পারে না মসজিদে আসতে দিতে হবে তবে বলা হইছে ঘরে নামাজ পড়া তার জন্য উত্তম তাদের নামাজটা ওদের তাদের অধিকার লাতাম তামনাউ নসা

অল্প বয়সী দেশ বিদেশ গুরার টফিক দিছেন সৌদি আরবে বড় বড় আলেমদের সৌহবতে যাওয়ার সোহবত হওয়ার কারণে একটু শোক খুলে দিছেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের এখান থেকে আমরা যখন ঈদের নামাজ পড়ি মহিলারা এখানে কি করে ঈদের নামাজ পড়ে কত বড় জমাত হয় লক্ষ্য করে মসজিদে কয়েক হাজার মহিলা এখানে জমাতে হাজির হয় তারাবি পড়ে শোভানল্লাহ তারাবি পড়ে এরপরে এতে কাপ পুরুষের চাইতে কাজের সংখ্যা বেশি হয় আর পুরুষের তো গোল করে দেয় রমজানের শুরুতে আর শেষে মাঝখানে গোল সংখ্যা কমে যায় কিন্তু মহিলারা মাস আল্লাহ রমজানের শুরুতে এবং শেষে মাঝখানে সমান সমান সুতা টান দিলে দেখবেন যে মাথা সমান হয়ে গেছে একবার সমান ওরা ফাঁকিবাজি করে না বুঝে ফেলে মহিলারা সুতরাং এই মহিলাদের ঘরেই সুসন্তান হওয়ার সম্ভাবনা থাকে যারা ক্ষুদা শুনিয়ে আলোচনা শুনিয়ে জ্ঞান অর্জন করে